রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে ভালো লাগছে না? তাহলে চটজলদি বানিয়ে নিন ডাল ও ডিমের এই অসাধারণ রেসিপিটি। এটি খুব কম উপকরণে এবং কম সময়ে তৈরি করা যায় এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 80 গ্রাম Masoor Dal আর নিয়ে নিচ্ছি 80 গ্রাম Moog Dal. এরপর ডালটাকে জল দিয়ে খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে। যেহেতু ডালে প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে সেজন্য জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার আরও কিছুটা জল দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম এবং সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর নিয়েছি কিছু ইনগ্রিডিয়েন্টস, যেমন নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, নিয়েছি রসুন, নিয়েছি আদা আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এরপর যেই কড়াই রান্না করব সেই কড়াইয়ের মধ্যে জল ঝরানো Masoor Dal ও Moog ডালটা নিয়ে নিচ্ছি, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করে দেব। যেমন সবার প্রথমে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি, এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন যেটাকে থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমি 1 চামচ লবণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 চামচ সরিষার তেল। এবার বেশ কিছুটা জল দিয়ে দেবো এর মধ্যে। এরপর একটা চামচ দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তবে আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা প্রেশার কুকারেও এটা করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও কম সময় লাগবে। এরপর একটা চামচ দিয়ে এটাকে আরও একটু ঘেটে নিচ্ছি। এরপর এটাকে একটা সাইডে নামিয়ে রেখে অন্য একটা কড়াইতে আমি একটু মশলা ভেজে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোটা জিরে। এবার এটাকে লো ফ্লেমে খুব ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে এলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। আদা আর রসুনটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে।
তো আদা রসুনটাকে এখানে খুব ভালো মতো ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তবে অতি অবশ্যই ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এরপরে যে ডিমটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাই একটা ছুরির সাহায্যে একটু বড় বড় টুকরো করে কেটে এই তেলের মধ্যে অ্যাড করে দেব। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার কারণে কিন্তু ডালের কালারটা ভীষণই সুন্দর আসবে আর দেখতেও বেশ ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণ আরও কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। তো খুব ভালো মতো কিন্তু এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি নামিয়ে ডিরেক্ট ডালের মধ্যে অ্যাড করে দেব। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যে গরম মশলা জিরে ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এটা কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবার নামানোর আগে এখানে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তো রান্নাটা এখানে কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। তো আপনারা এই কনসিস্টেন্সি দেখে বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.